চোদা তুই একটা পাগলা চোদা, যা ডাক্তারখানায় যা।
গুলো অনেকটা সুন্দর। আমি এই ঘোড়ার ডিমগুলো ঘরে সাজিয়ে রাখবো। জি
কথায় মিলিয়ে দেবো আজ ছন্দ, বৌদির বগলে একই বিচ্ছিরি গন্ধ। বৌদির বগলে আছে চুল, আর চুল মানে বাল, আর বৌদি এইসব কি দেখাচ্ছে আলবাল ছাল। আজকের ভিডিওটা করা যাক শুরু। কি গুরু খেলা হবে। বৌদি পড়েছে এখানে জামা, আর জামাই থেকে সুতো। বলছি বৌদি নিয়ে আসবো নাকি কলা, আর দেবে নাকি হালকা করে গুতো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
শোন, বলছিস তুই ভাতার, আর ওই ভাতার যখন আসবে বাড়ি উল্টো করে দেবে গাড়ি। সত্যি তুই একটা লেটেস্ট কোম্পানির মাল, ঠিক আছে? আর তোকে যেন কেউ ফ্রিতেও না নেয়। খাস তুই বিড়ি, নেবে না তোকে কেউ ফ্রি। আর
कर मेरे को मेरे को जानता नहीं है।
তো গাইজ এই দেখো ঘোড়ার ডিম, এর আগে আমি কখনো দেখিনি, সবার মুখে শুনেছি ঘোড়ার ডিম,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তো গাইজ আজকে দাদুর ডিমের সন্ধান পেয়েছি, ঠিক আছে? দাদুর ডিমগুলো খুলে এখানে ঝুলিয়ে রেখে দিচ্ছি। এই দেখো তোমাদের আজকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে দাদুর ডিম, ঠিক আছে? এসে এই দেখো, এগুলো হচ্ছে দাদুর ডিম, এগুলো দাদুরা খুলে এখানে ঝুলিয়ে রেখে গেছে, ঠিক আছে? তো
ডিম কিন্তু ফার্স্ট টাইম আজ আমি ঘোড়ার ডিম দেখলাম। তো
ফার্স্ট টাইমই তো দেখবি, কেননা ওই ডিমগুলো তো তোর, ওইগুলো ঘোড়ার ডিম না, ওইগুলো তোর ডিম। আর অশিক্ষিতর বাল, ঘোড়া কোনোদিন ডিম পারে? কানা চোদা তুই একটা পাগলা চোদা, যা ডাক্তারখানায় যা।